আসসালামু আলাইকুম এভরিওান আশা করি সবাই ভালো আছেন আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একদমই ইজি প্রসেসে এবং কয়েকটা উপকরণ দিয়ে এই মজাদার সন্ধ্যা স্ন্যাক্স রেসিপি এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়েছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম তাহলে শুরু করি এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি প্রথমেই আমি ঢোঁটা তৈরি করে নিব তাই এখানে একটি ডিম ভেঙে নিচ্ছি এখানে আপনারা ডিমের পরিমাণটা যে পরিমাণ ঢো তৈরি করবেন তার একটু পরিমাণে বেশিয়ে নেবেন ডিম তারপর এখানে মেজারমেন্ট কাপে এক কাপ আটা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এখন আমি ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি ডিমটাকে একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে তাই কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে দেখুন কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে পুরো ঢোঁটা তৈরি করে নিব এখানে আমি এক কাপ পানি নিয়েছি এটাকে আস্তে আস্তে আমি দিয়ে তারপর পুরোপুরি ঢোঁটা তৈরি করে নিচ্ছি দেখুন এরকমভাবে আমি পুরোপুরি ঢোঁটা তৈরি করে নিচ্ছি একেবারে পাতলা হবে না বা একেবারে ঘন হবে না একদম মিডিয়াম করে রাখতে হবে এখন আমি এটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট রেস্টে রেখে দিব এখন এখানে একটি বাটি নিয়ে নিয়েছি এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো আটা নিয়ে নিয়েছি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এখানে তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব এটাকে একটা আঠালো ভাবে নিয়ে আসবো যাতে এই স্ন্যাক্সটা বানাতে কাজে লাগবে এই আঠাটা তাই এভাবে আমি বানিয়ে একটি পাশে রেখে দিব এখন আমি একটি ডিম ফেটিয়ে ডিমে ঢো তৈরি করে নিব তাই এখানে একটি ডিম দিয়ে দিয়েছি আপনারা এখানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে একটু পরিমাণে বেশি নিয়ে নেবেন এখন আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে দেখুন ভালোভাবে একদম ফেটিয়ে নিয়েছি দেখুন কিছুক্ষণ ধরে ভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি পুরটা তৈরি করে নিব তাই এখানে এখানে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো পা টমেটো কুচি মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি সবগুলো আমি মিডিয়াম মিডিয়াম নিয়েছি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি একদম সুন্দরভাবে মেখে নিতে হবে এই পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে পারলেই বুঝতে পারবেন যে এই স্ন্যাক্সটা কতটা ইজি বানানো তাই এখন আমি এটা একটি পাশে বানিয়ে রেখে দিচ্ছি এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখন আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বুঝবেন পুরোপুরি ঢোটা সুন্দরভাবে হয়ে গিয়েছে এভাবে আপনারা চামচের পেছনে দাগ দিয়ে বুঝতে পারবেন যে দাগের সামনে কোনো রকম ঢোটা চলে আসছে না তাহলেই বুঝতে পার পারবেন যে পুরোপুরি ঢোটা তৈরি হয়ে গিয়েছে এখন আমি চুলায় প্যান বসিয়ে দাতে দিয়ে দিচ্ছি সাদা তেল তেলটা দিয়ে একটু গরম হতে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি ওই ডিমটাকে একদম ভালোভাবে ফেটিয়ে আবার দিয়ে দিয়েছি এখন আমি ঝুরঝুরে করে এটাকে ভেজে নিতে হবে দেখুন তাই একদম মাঝখানটা আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি আপনারাও এইভাবে সুন্দরভাবে ঝুঁকঝরে করে নেবেন আর চুলার রাস্তা মিডিয়াম রেখেই করবেন কিছুক্ষণ ধরে এভাবে আমি ঝুঁঝরে করে নিয়েছি দেখতেই পাচ্ছেন এখন আমি এই এটা নিয়ে নিব একদম তুলে নিতে হবে একটু সুন্দরভাবেই ঝুর করতে হবে দেখুন একদম আমি এটা সুন্দরভাবে ঝুঁঝঝরে করে নেওয়ার পর তুলে নিচ্ছি তুলে নেওয়ার পর যে পুরটা তৈরি করে রেখেছি ওই পুরের মধ্যে দিয়ে এখন আমি হাত দিয়ে আবারও সুন্দরভাবে মেখে নিচ্ছি দেখুন এটা একদমই সুন্দরভাবে মেখে নিতে হবে দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পর এখন একটি পাশে রেখে দিব আবারও চুলায় প্যান বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আমি যে এটা ঢোঁটা তৈরি করেছি ওই ঢোটা দিয়ে পাতলা একদম রুটির মতো তৈরি করে নিব দেখুন এখন আমি এখানে এক টেবিল চামচ ঢোটা দিয়ে এখন সুন্দরভাবে গোল করে এই রুটিটা দিয়ে দিতে হবে অবশ্যই সাবধানে একদম চারপাশটা ছড়িয়ে দিতে হবে আর অবশ্যই গোল করে দিতে হবে আপনারা দু তিনবার ট্রাই করলে একদম ইজিলি পেরে যাবেন দেখুন এটাকে আমি দিয়ে দিয়েছি এখন চারপাশে সুন্দরভাবে গোল করে দেওয়ার পর এটার মাঝখানটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দিতে হবে দেখুন পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি আপনাদের পুরোপুরি দেখিয়ে দিলাম আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি যতটা সহজ দেখুন এখানে আপনারা সুন্দরভাবে এই রুটিগুলো বানাই বানিয়ে নেবেন দেখুন আবারও সুন্দরভাবে চারপাশে একদম ছড়িয়ে দিচ্ছি আর এই পুরো ভিডিওটা দেখবেন আপনারা তাহলেই বুঝতে পারবেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিছুক্ষণ ধরে এভাবে রেখে দেওয়ার পর চুলার রাস্তা একদম লো আছে দেখবেন রাখার পর দেখুন পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এখন আমি তুলিয়ে তুলে নিচ্ছি দেখুন তুলে নিলাম এখন আমি সবগুলো এভাবে তৈরি করে নেওয়া নিয়েছি দেখুন এরকম স্লাইস করে নিয়েছি এরকম পাতলা হবে না একদমই ভারী হবে না ভারী হয়ে গেলে এটা ভেঙে যাবে দেখুন আপনারা এখন সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন আমি একটি করে পুর দিয়ে পুর দিয়ে এখন স্ন্যাক্সগুলো বানিয়ে নিব দেখুন যে পুরটা আমি তৈরি করে রেখেছি ওই পুরটা আবারও একদম একটু নেড়ে ছেড়ে দেওয়ার পর ওই রুটিটার মধ্যে দিয়ে দিব দেখুন ওই রুটিটার মাঝখান বরাবর দিতে হবে একদমই বেশি দেওয়া যাবে না তা না হলে এটা একদম ফেটে যেতে পারে তাই এখানে আমি মোটামুটি দিয়ে দেওয়ার পর এখন আমি চারপাশটা একদম গোল করে নিচ্ছি গোল করে নেওয়ার পর এখন আমি সবগুলো স্ন্যাক্স সুন্দরভাবে তৈরি করে নিব এখানে আপনারা এই যে দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি এটা পর্যন্ত আমি এভাবে একদম ভাজ করে নিয়েছি এখন আমি যে আটার ঢোটা বা আটার যে আঠাটা বানিয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিব উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি এভাবে আমি সুন্দরভাবে লাগিয়ে দিব দেখুন আমি সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর অপর পিঠে এই আঠাটার সাথে লাগিয়ে দিচ্ছি দেখুন লাগিয়ে দেওয়ার পর এখন আমি সুন্দরভাবে লাগানোর পর আবার এর মাছ বরাবর একটু সুন্দরভাবে আঠা লাগিয়ে দিয়েছি এখন আমি এ বাসটা এটার উপর দিয়ে লাগিয়ে দিবো আর এটা খুবই সাবধানে করতে হবে আর এটা রুটিটা অবশ্যই ভারী হবে না একটু পাতলা করতে হবে তা না হলে এটা ভেঙে যাবে দেখুন এটা সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি আবারও এর ওপর পাশটার মাঝখানে এভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি আবার ওই পিঠায় এভাবে লাগিয়ে দিব দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এটা বানিয়ে নিয়েছি দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিব কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে বা প্যান বসিয়ে দিলাম এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল তেলটা একদম সুন্দরভাবে দিয়ে ভালোভাবে একদম চারপাশে ব্রাশ করে নিয়েছি বা একদম সরিয়ে দিয়েছি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে গরম হতেই এখন আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি এই নাস্তাটা একবার হলেও বাসায় বানাবেন কতটা যে মজার আপনারা বলে বোঝাতে পারব না এতটা মজার এখন আপনারা চূড়া রাস্তা একদম লোতে রেখে কিছুক্ষণ ধরে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে কারণ এর ভিতরের পুরটা একদমই কাঁচা তাই পুরটা পুরোপুরি সিদ্ধ হতে একটু সময় লাগবে ভালোভাবে সিদ্ধ করে এটাকে বানাতে হবে তাই এটা চূড়া রাস্তার লোতে রেখে সুন্দরভাবে ভাজতে হবে দেখুন কিছুক্ষণ ধরে এখানে আমি ভাজতে দিয়ে দিয়েছি দেখুন পুরোপুরি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম কালার চলে এসেছে এখন আমি তুলে নিব দেখুন আমি তুলে নিয়েছি এভাবে আপনারা পুরোপুরি সুন্দরভাবে সুন্দরভাবে এরকম কালার করে ভেজে নিবেন এখন আমি পরিবেশন করব দেখুন জাস্ট রেসিপিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে মশাল্লা খেতে খুবই ভালো হয়েছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অবশ্যই আমার পাশে থাকবেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আল্লাহ হাফেজ